শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ ইবাদতের ঘর আল্লাহর ঘর মসজিদ। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ ইবাদত নামাজ। শ্রেষ্ঠ নূর নবীর শ্রেষ্ঠ ইবাদতের ঘর আল্লাহর ঘর মসজিদ। প্রিয় নূর নবীজির শ্রেষ্ঠ ইবাদত সালাত কায়েম করা। বাংলাদেশের আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার বাংলাদেশের আয়তন। বাংলাদেশের ভিতরে 64 জেলা, একটি জেলা হল পঞ্চগড়। বাংলাদেশের ভিতরে 492টি থানা, একটি থানা হল তেতুলিয়া। বাংলাদেশের গ্রামের সংখ্যা 68,385টি গ্রাম, একটি গ্রাম হল পাথরঘাটা। সামান্য কম বেশি হইতে পারে 5 লক্ষ মসজিদ আছে। 5 লক্ষ মসজিদের মধ্যে একটি মসজিদ হল পাথরঘাটা জামে মসজিদ। পাথরঘাটা জামে মসজিদ শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ ইবাদতের ঘর আল্লাহর ঘর মসজিদ। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত শ্রেষ্ঠ ইবাদত নামাজ। আল কোরআনে 82 জায়গায় সালাত কায়েম করো বলছে।
আমরা মুসলিম নরনারী প্রত্যেকের ওপরই দিনে রাতে 24 ঘন্টা 5 ওয়াক্ত নামাজ ফরজ। আল্লাহর আকাশের নিচে, আল্লাহর জমিনের ওপর এমন কতগুলা মুসল্লি আছে, এমন কতগুলা নামাজি আছে, 7 দিনে 35 ওয়াক্ত নামাজ আছে, কিন্তু 7 দিনে 35 ওয়াক্ত নামাজের থেকে 34 ওয়াক্ত নামাজ ডিলিট করে দেয়। সপ্তাহে শুক্রবার দিন এক ওয়াক্ত নামাজ আদায় করতে শুক্রবারে মসজিদে প্রবেশ করে, তাও নামাজের খুতবার পূর্বে খুতবার মাধ্যমে প্রবেশ করে লাস্টে, বাহির হয় ফার্স্টে, প্রবেশ করে লাস্টে, বাহির হয় ফার্স্টে। এইরকম ধরনের নামাজি প্রত্যেক মহল্লায়, প্রত্যেক গ্রামে, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক থানায়, প্রত্যেক জেলায় কম বেশি আছে। আমরা যেহেতু মুসলিম নরনারী, আমাদের ওপর 5 ওয়াক্ত নামাজ ফরজ এবং সালাত কায়েম করার কথা আল কোরআনে 82 জায়গায় তাগিদ দিয়েছে। আমরা যেন প্রতিদিন দিনে রাতে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে পারি।